দুর্গাপুজোর আগেই তারকেশ্বর মঠের মঠাধীশের বিশেষ অনুদান। বিগত বছরগুলির মতন এবছরও মন্দির পরিচালিত মঠের উদ্যোগে তারকেশ্বরের বিভিন্ন দুর্গোৎসব পূজা কমিটির হাতে অনুদান তুলে দিলেন তারকেশ্বর মাঠের মঠাধীশ শ্রী শ্রী দণ্ডীস্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ।
সম্প্রীতির অভাব হচ্ছে, আমরা ক্রমশ হিংস্র হয়ে পড়ছি। আমাদের মনের ভেতরে যে আসরিক ভাব আছে, সেই আসরিক ভাবকে মা ভগবতী ধ্বংস করে দিক। আমাদের মধ্যে সুরভাব অর্থাৎ দেবভাব আমাদের মধ্যে জাগরিত হোক এবং আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, সেই সম্প্রীতির দুই হাত আমরা যেন বাড়িয়ে দিতে পারি, সকলকে যেন আপনার করে নিতে পারি। এটাই আগমনী শারদীয়া দেবী দুর্গার পূজা অর্চনার প্রাককালে পশ্চিম তারকেশ্বরবাসী তথা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর কাছে আমার একান্ত আবেদন।
বৃহস্পতিবার তারকেশ্বর মন্দির সংলগ্ন রাজবাড়ি থেকে তিনি এলাকার একশো পঞ্চাশ দুর্গোৎসব পূজা কমিটির হাতে পঁচিশশো টাকা তুলে দেয়। পাশাপাশি শ্রাবণী মেলায় মন্দিরে কর্মরত পৌরসভার সাফাই, পানীয় জল, বিদ্যুৎ বিভাগের কর্মী একশো পঁচাত্তর জন কর্মীর হাতে আঠেরোশো টাকা করে তুলে দেয়। পাশাপাশি শ্রাবণী মেলায় মন্দির এলাকায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার এবং আপৎকালীন পরিষেবারত নব্বই জন কর্মীকে এক হাজার টাকা তুলে দেওয়া হয়।
পুজোর আগে আজ দেখতে এলাম আপনাদের হাতে টাকা তুলে দিল, কে টাকা তুলে দিয়েছে?
বাবা ঠাকুরই দিয়েছে, বাবা ঠাকুরই দিয়েছে, দয়া হয়েছে দিয়েছে, খুব উপকার করেছে বাবা।
সামনেই তো দুর্গা পুজো, তার আগে এই এই টাকা কী কাজে লাগবে?
হ্যাঁ, কাজে লাগবে বাবা, আরও আছে, ও যদি যাবো, একটু খরচা আছে ঠাকুরের, খুব খুশি হয়েছে।
খুব খুশি,
কোনো দিন পাইনি, এই পেল বাবা, কোনো দিনই পাইনি বাবা।
কোনোদিনও কেউ দেয়নি।
এই মন্দিরে মিথ্যে কথা কইনি, অনেক চেষ্টা করেছি দেয় যাই বাবা ঠাকুর এই পেয়েছি বাবা ঠাকুরের
তাহলে এবছর পুজো খুব ভালো কাটবে।
ভালো হবে বাবা, খুব খুশি হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম উর্মিলা।
আচ্ছা, মহন্ত মহারাজ, এই যে উদ্যোগ কীরমভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, ভালো খুব।
খুব ভালো। এই প্রথমবার এখানে কেমন লাগছে পুজোর আগে?
আমি এই প্রথমবার এলাম। আমার সব ভালোই লাগছে এখন। এখানে কোনো দিন তো ঢুকতে পারতাম না, বা কোনো একটা সুযোগ পেলুম, এইটাই একটা অনেক পাওনা।
এটা বড় পাওনা।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন আপনি?
আলাটি, গ্রাম পোস্ট আলাটি।
আলাটি থেকে আসছেন। কী নাম আপনার?
অমরেন্দ্র ভট্টাচার্য।
ধন্যবাদ।
শুক্রবার তারকেশ্বর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতের প্রায় আটশো জন দুস্থ মানুষের হাতে এক হাজার টাকা করে তুলে দেওয়া হয় এবং হুগলি জেলার বিভিন্ন মন্দিরের পুরোহিত সহ পুরোহিত কর্মে লিপ্ত সত্তর জন পুরোহিতকে দু হাজার টাকা করে তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রবীন্দ্র সিংহ রায়, তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, তারকেশ্বর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও সদস্যরা।
বাবা প্রত্যেক বছরই উনি বস্ত্র বিতরণ করেন, পুরোহিতদেরকে বিয়ে করেন। তা বাবা একদিন ডাকলেন যে আমি এবারেতে একদম গরিব মানুষদেরকে কিছু বাবার আশীর্বাদী অর্থ প্রদান করব। আমি বাবা খুব ভালো আপনি উদ্যোগ নিয়েছেন। তাই এখানে যারা সিভিক ভলেন্টিয়ার্স কাজ করে, যে ওনার বাবার মানে সব সাফাই কর্মী থেকে আরম্ভ করে তাদের থেকে শুরু করে পুরোহিত মণ্ডল, শুধু এখানকার পুরোহিত নয়, একদম গোটা জেলার বিভিন্ন জায়গার যে পুরোহিতরা এই কাজকর্ম করেন তাদেরকে, এছাড়াও আটটি গ্রাম পঞ্চায়েতের একশো জন করে গরিব মানুষকে তিনি অর্থ বাবার আশীর্বাদী হিসাবে দিচ্ছেন। এই মহান উদ্যোগ আমার মনে হয় ভারতবর্ষের কোথাও কোনো মঠ থেকে এইভাবে এই শারদীয়ার যে দুর্গা পূজা বা অন্য কোনো পূজার প্রাককালে এইভাবে অর্থ মানুষকে বাবার আশীর্বাদী হিসাবে দেয়া হয় না। একমাত্র দৃষ্টান্ত উনি তৈরি করলেন এই তারকেশ্বর মঠ থেকে।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.